আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা জানব কিছু বিশেষ করে রহস্যজনক এবং গুরুত্বপূর্ণ ভোকাবুলারি সম্পর্কে। যেমন আজ আমরা জানব বিশেষ করে ফুল সজ্জার ইংরেজি কি, এছাড়া জানবো আমরা নাক গলানো ও ইয়ার্কি করা এর ইংরেজি কি। হ্যাঁ ভিউয়ার্স, এর পূর্বে আমরা গুরুত্বপূর্ণ ভোকাবুলারি সম্পর্কে জেনে নিই। যেমন আমরা প্রায় বলে থাকি জগা খিচুড়ি করা, এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে মেক আ মেস। এরপর আমরা প্রায় বলে থাকি প্রাণপণে, এর ইংরেজি কি? Tooth and nail. এরপর আমরা বলে থাকি সন্দেহ করা, এর ইংরেজি কি? To smell a rat. এছাড়া আমরা প্রায় বলে থাকি সাহস অর্জন করা, এর ইংরেজি কি? Take heart. এছাড়া আরও গুরুত্বপূর্ণ যে ওয়ার্ড মিনিংটা সেটা প্রায় বলে থাকি আমরা খুঁটিনাটি, এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে দ্য নিটিবিটি। এরপর আমরা প্রায় বলে থাকি মুক্ত হস্তে, এর ইংরেজি কি? মুক্ত হস্তে এর ইংরেজি হচ্ছে উইথ আ ল্যাভিশ হ্যান্ড। এরপর আমরা প্রায় বলে থাকি শেষ সম্বল বা শেষ অবলম্বন, এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে লাস্ট রিসর্ট। এছাড়া প্রায় আমরা বলে থাকি পেছনে পড়া, আমরা প্রায় পেছনে পড়ে থাকি। এই পেছনে পড়া এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে ল্যাগ বিহাইন্ড। এরপর আমরা প্রায় বলে থাকি সে ঠান্ডা মাথায় কাজটি করেছে বা ঠান্ডা মাথায় খুনটা করেছে। হ্যাঁ, ঠান্ডা মাথায় এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে ইন কোল্ড ব্লাড। পূর্বেই বলেছিলাম যে আমরা জেনে থাকবো এখন ফুল সজ্জার ইংরেজি কি। ফুল সজ্জার ইংরেজি হচ্ছে an ivory tower. An ivory tower মানে হচ্ছে ফুল সজ্জা। হ্যাঁ, এখন যে ওয়ার্ড মিনিংটা জানবো সেটা আরও গুরুত্বপূর্ণ। যেমন আমরা প্রায় বলে থাকি সুরসুরি। হ্যাঁ, সুরসুরি দেয়া এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে টিকল। এখন যে ভোকাবুলারি সম্পর্কে জানবো সেটা গুরুত্বপূর্ণ, আমরা প্রায় দৈনন্দিন জীবনে কম বেশি সকলেই ব্যবহার করে থাকি। যেমন হাসি দেয়া। হ্যাঁ, হাসি দেয়া এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে স্নেস। এরপর আমরা প্রায় একজন আরেকজনকে চিমটি কেটে থাকি। হ্যাঁ, চিমটি কাটা এর ইংরেজি কি? চিমটি কাটা এর ইংরেজি হচ্ছে পিন্স। এরপর আমরা প্রায় বলে থাকি সে চরম বেয়াদব। হ্যাঁ, এই চরম বেয়াদবের ইংরেজি কি? চরম বেয়াদবের ইংরেজি হচ্ছে মোস্ট ফাউল। এছাড়া আমরা পূর্বেই বলেছিলাম, এখন জানবো আমরা নাক গলানো ও ইয়ার্কি করা এর ইংরেজি কি। হ্যাঁ, নাক গলানো এর ইংরেজি হচ্ছে পোক নস, আর ইয়ার্কি করা এর ইংরেজি হচ্ছে কাট জোক। এখন যে ভোকাবুলারি সম্পর্কে জানবো সেটা আরও গুরুত্বপূর্ণ। প্রায় আমরা বলে থাকি জুতা পেটা করা। জুতা পেটা করা এর ইংরেজি কি? হ্যাঁ, জুতা পেটা করা এর ইংরেজি হচ্ছে বিট উইথ শোজ।
এখন যে ওয়ার্ড মিনিংটা জানবো, দৈনন্দিন জীবনের সকল পুরুষ মহিলার সকল বিশেষ করে জীবনে গুরুত্বপূর্ণ এই শব্দটা, যেমন আমরা প্রায় বলে থাকি ঘর জামাই। ঘর জামাইয়ের এর ইংরেজি কি? হ্যাঁ, ঘর জামাই এর ইংরেজি হচ্ছে হাউসমেট, অথবা আমরা বলতে পারি son in law. Son in law মানে হচ্ছে ঘর জামাই। সর্বশেষে যে আমরা ওয়ার্ড মিনিংটা জানবো সেটা আরও গুরুত্বপূর্ণ। দৈনন্দিন জীবনে পুরুষ মহিলার প্রত্যেকটা মানুষের ছেলে মেয়ের জীবনে এই ওয়ার্ড মিনিংটা গুরুত্বপূর্ণ। যেমন আমরা প্রায় বলে থাকি ঘটক। হ্যাঁ, ঘটকের ইংরেজি কি? ঘটকের ইংরেজি হচ্ছে ম্যাচ মেকার। ম্যাচ মেকার মানে হচ্ছে ঘটক। হ্যাঁ ভিউয়ার্স, এইরকম গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং, গুরুত্বপূর্ণ ভোকাবুলারি, বেসিক এবং অ্যাডভান্স ইংলিশ সম্পর্কে জানতে এবং বিভিন্ন রকমের বিশেষ করে স্পিকিংয়ের কৌশল সম্পর্কে জানতে আমার সাথে থাকুন। Stay connect with me. ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।